আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির মাসটা কেমন যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই যে মাস, অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশটা কেমন যাবে। দেখুন, নতুন মাস যখন শুরু হয় তখন কিন্তু আমাদের মনের মধ্যে আমি বারবার করে যেটা বলি, আমরা চিন্তা করি যে ভগবান এই মাসে যেন আমার একটু ইনকামটা বাড়ে, এই মাসে যেন আমার ব্যবসাটা বাড়ে, এই মাসে যেন আমার পেমেন্টটা যেন আমি পেয়ে যাই, এই মাসে যে কাজটা আমার আটকে ছিল সেই কাজটা যেন হয়। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু একটা চাওয়া থাকে এবং আমি মনে করি চাওয়াটা খারাপ নয়। কারণ দেখুন, ঈশ্বরের কাছে, দেখুন সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছেই কিন্তু আমাদের ভালো থাকার জন্য আর্জি জানাতে হয় যখন আমরা কোনো বিপদে পড়ি, যখন আমরা কোনো সমস্যায় পড়ি। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মাসটা কিন্তু অন্য দিক থেকে অনেক দিক থেকে ভালো, কিছু জায়গা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমি পুরোটাই ধরে ধরে আলোচনা করব। প্রথম আলোচনা করব বৃশ্চিক রাশির বাড়িতে কিন্তু বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকা আছেন এই মাসে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, বিয়ের মতন কোনো শুভ অনুষ্ঠান আসতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। অর্থাৎ বাড়িতে কোনো নতুন অতিথি আসতে পারে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, বাড়িতে কোনো উৎসবের মেজাজ থাকবে। কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে পুরো ফেব্রুয়ারি জুড়ে একটা উৎসবের মেজাজ থাকবে। অর্থাৎ আপনি কোনো না কোনো জায়গা থেকে একটা আনন্দ বিলং করবেন, আপনার আনন্দে ভরপুর থাকবেন আপনি। আপনার ভ্রমণের যোগ থাকছে বৃশ্চিক রাশির এই মাসে কিন্তু প্রচুর ভ্রমণের সুযোগ থাকছে। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে আপনার কিন্তু সচেতন হবেন আপনি, অর্থাৎ আপনি প্রচুর কনসাস হবেন। আপনি যে কোনো কাজ করার আগে কিন্তু আপনি আর ঠকবেন না, অর্থাৎ আপনি আগে ঠকেছেন, এখন কিন্তু অর্থাৎ এই মাসে কিন্তু সেই কাজটা আপনি সঠিকভাবে করতে পারবেন, মূল্যায়ন করে সঠিকভাবে মূল্যায়ন করে কাজটা আপনি করতে পারবেন। অর্থাৎ এই মাসে আগের যে কাজ আপনার হয়নি সেই কাজটা হবে, কিন্তু সেই কাজে কিন্তু বাধা আসবে না, কারণ আগের থেকে কিন্তু আপনার সজাগ কিন্তু বেড়ে গেছে। কারণ আপনার রাশির মনে রাখতে হবে পঞ্চমে কিন্তু শুক্র, এটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য অত্যন্ত শুভ। পঞ্চমে শুক্র থাকার অর্থই হচ্ছে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এই মাসে প্রেমে পড়তে চলেছেন। এবং ভিডিও শুরুতে আমি বললাম বললাম এই মাসটা আপনার মানে উৎসবের মেজাজ থাকবে, অর্থাৎ খুব হাসি খুশি থাকবে, খুব রোমান্টিক থাকবেন আপনি এবং আপনার ভালোবাসার মানুষ তৈরি হবে। যারা বৃশ্চিক রাশির মানুষ নতুন করে প্রেমের সুযোগ থাকছে এই মাসে, বা যাদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছিল মনে রাখবেন, বা প্রেম ঘটিত যদি কোনো সম্পর্ক আপনার খারাপ হয়ে থাকে সেই জায়গাতেও কিন্তু সেই সম্পর্কটা ঠিক হয়ে যাবে। অর্থাৎ আপনার বিপরীত দিকের মানুষটার থেকে কিন্তু যথেষ্ট ভালোবাসা আপনি কিন্তু এই মাসে পাবেন। এবং এই মাসে কিন্তু আপনার মিষ্টির প্রতি ঝোঁক বাড়বে, খাওয়া দাওয়াটা খুব ভালো করতে পারবেন এই মাসে। খাওয়া দাওয়া মনের ইচ্ছা মতো আপনি খেতে পারবেন এই মাসে যারা বৃশ্চিক রাশির মানুষ।
এছাড়া দেখা যাচ্ছে এই মাসে কিন্তু আপনার ইনকাম যেহেতু যথেষ্ট বাড়বে, সেই জন্য আপনার পছন্দ মতো জায়গায় কিন্তু আপনি ঘুরতে পারবেন। এমনকি বিদেশ ভ্রমণ আপনার যোগ আছে। দেখুন, আমরা দেশের মধ্যে তো অনেকেই ঘুরি, কিন্তু বিদেশ ভ্রমণ দেখুন আমাদের অনেকের স্বপ্ন থাকে। তো অনেকের কাছে দেখুন টাকা পয়সা থাকলেও হয়তো সময় সুযোগ হয় না, আবার অনেকের কাছে সময় সুযোগ থাকলেও দেখুন টাকা পয়সা হয় না। তো জানি একটা বড় অ্যামাউন্ট খরচা হয় বিদেশ ভ্রমণের ক্ষেত্রে, অনেকেরই স্বপ্ন থাকে জীবনে একবার না একবার যাওয়ার, কিন্তু আমি এইটুকু বলতে পারি বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেই সুযোগটা কিন্তু আসন্ন। অর্থাৎ এই মাসে কিন্তু আপনারা বিদেশ ভ্রমণে হানিমুন করতে পারেন, ফ্যামিলি নিয়ে বেড়াতে যেতে পারেন, সেই সুযোগ থাকছে। শুক্র তুঙ্গস্থ শুক্র বৃশ্চিক রাশিকে কিন্তু সেই সুযোগটা করে দেবে। এছাড়াও দেখা যাচ্ছে আপনার ইনভেস্টমেন্ট বাড়তে পারে, অর্থাৎ আপনার সঞ্চয় বাড়তে পারে এই মাসে। যে জায়গায় ইনভেস্টমেন্ট করলে আপনার অর্থ বাড়বে, প্রচুর লাভবান হবেন, এমন জায়গা দেখেই কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা ইনভেস্টমেন্ট করবেন। অর্থাৎ ইনভেস্টের ক্ষেত্রে আপনার মাইন্ড অত্যন্ত ফ্রেশ থাকবে, অত্যন্ত সজাগ থাকবে এবং খুব তীক্ষ্ণতার সাথে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং তাতে আপনি লাভবানও হবেন। এছাড়াও দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনার দীর্ঘদিনের মানে বাল্যকালের কোনো বন্ধু, দীর্ঘদিন যার সাথে সম্পর্ক ছিল না বা দেখা ছিল না, এমন কোনো মানুষের সাথে কিন্তু হঠাৎ করে দেখা হতে পারে। অর্থাৎ যার যার আশা আপনি হয়তো করেছেন অনেকদিন ধরে, বা যার সাথে আপনার সম্পর্ক নেই, হয়তো ঝগড়াঝাটি হয়ে সম্পর্কটা বন্ধই হয়ে গেছে, অর্থাৎ যাদের সাথে আপনার সম্পর্ক নেই কিন্তু আগে সম্পর্ক ছিল, সেই সকল মানুষের সাথে কিন্তু নতুন করে রিলেশনশিপ তৈরি হবে এই মাসটাতে। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটু মনে রাখতে হবে, কোনো চোট বা আঘাত আসতে পারে, পায়ে কিন্তু কেটে যেতে পারে, হাতে কেটে যেতে পারে, একটু খেয়াল রাখবেন এই জায়গাটা। অর্থাৎ কেটে যাওয়া বা আগুন থেকে কোনো ছোটোখাটো কোনো বিপদ হওয়া, বড় কোনো মেজর কোনো প্রবলেম না, মাইনর প্রবলেমই হবে, কিন্তু একটু সজাগ থাকলে আমার মনে হয় সেই দিকটাও আপনি বিপদটা এড়িয়ে যেতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বেশি ভারী রাত করে মানে কেউ ডাকলেও না যাওয়াই ভালো, কারণ রাতের দিকে কিন্তু কোনো বিপদে আপনি পড়তে পারেন। তাই বন্ধুবান্ধব হোক, আপনার কোনো কাছের মানুষ হোক, খুব একান্ত প্রয়োজন না হলে বেশি রাত্রি করে বাড়ির বাইরে না বেরোনো আপনার জন্য শুভ হবে। কর্মক্ষেত্র কেমন থাকবে এই মাসটায়? কর্মক্ষেত্র কিন্তু আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা তৈরি হতে পারে, কারণ পিছনে লাগতে পারে, কারণ আপনার মাইনে বা স্যালারি বাড়বে, কর্মক্ষেত্রে আপনি যথেষ্ট নাম করতে পারবেন, সেই অনুযায়ী কিছু মানুষ কিন্তু আপনার পিছনে লাগতে পারে, আপনার সাথে শত্রুতা করতে পারে, ওপেনলি হোক বা গুপ্তভাবে হোক, সেটা কিন্তু আপনাকে একটু তীক্ষ্ণভাবে নজর রাখা বাঞ্ছনীয়। শরীর স্বাস্থ্য এই মাসটা কেমন যেতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে? শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আমি বলবো শরীর স্বাস্থ্য এভারেজ থাকবে, ঠিক থাকবে, কোনো অসুবিধা নেই। তবে মনে রাখবো অর্শ রোগ যাদেরকে আছে তারা একটু সমস্যায় পড়তে পারেন।
রক্তজনিত কোনো সমস্যায় আপনি পড়তে পারেন, রক্তের কোনো সংক্রমণ হওয়া, এই জাতীয় কোনো সমস্যায় পড়তে পারেন। হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, কারণ বৃশ্চিক রাশির আমি বারবার করে বলি চন্দ্র কিন্তু নিঃস্ত হয় বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঠান্ডা লেগে যাওয়ার কিন্তু একটা ধাঁচ বরাবরই কম বেশি থাকে। তো সেই জায়গায় আপনাকে একটু চিন্তা করে চলতে হবে, তো কোনোভাবে যাতে ঠান্ডা লেগে না যায় কিন্তু, কারণ এই সময়টা ঠান্ডা যদি একবার লাগে বৃশ্চিক রাশির কিন্তু একটু ভোগাবে, চার পাঁচ দিন তো ভোগাবেই। তার কারণ এখন মঙ্গল কিন্তু খারাপ অবস্থায় আছে, সেই জন্যে আপনার কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয় এবং মানে একটু সারতে দেরিও হবে। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে চুল উঠে যাওয়ার একটা সমস্যা তৈরি হতে পারে এই মাসটাতে। চুল উঠে যাওয়ার একটা সমস্যা এবং ওজন বেড়ে যাওয়ার একটা ব্যাপার থাকছে, অর্থাৎ ওজন কিন্তু আপনার নিয়ন্ত্রণে না থাকতে পারে, সেই দিক থেকেও আপনি দুশ্চিন্তা করতে পারেন। কোনো মানুষের সাথে কোনো বয়স্ক মানুষ বা কোনো এরকম কোনো যারা ওয়েল উইশার তাদের সাথে কিন্তু আপনার ঝগড়াঝাটি বাঁধতে পারে, অর্থাৎ যার সাথে ঝগড়াঝাটি হওয়াটা প্রয়োজন না বা আপনি চান না, সেরকম কোনো মানুষের সাথে কিন্তু সম্পর্ক নিয়ে একটা বিরোধ তৈরি হতে পারে, সেটা কিন্তু দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এছাড়া কিন্তু চোখ থেকে একটু সাবধানে থাকবেন, চোখের কোনো সমস্যা হতে পারে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়তে পারে, পিতার দিকে একটু বাড়তি নজর রাখা প্রয়োজন এই মাসটাই, কারণ পিতার কোনো শরীর স্বাস্থ্য কিন্তু বৃশ্চিক রাশির খারাপ হতে পারে। এছাড়া দেখুন পঞ্চমে শুক্র রাহুর জন্যে আপনার আর একটা সুবিধা হবে, সেটা হচ্ছে আপনার কিন্তু আমি আগেই বললাম সঞ্চয় যেমন বাড়বে, তেমনি বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু আপনি খুব বুদ্ধিমত্তার সাথে কিন্তু বিনিয়োগের মাধ্যমে লাভবান হতে পারবেন। কারণ দেখুন মানুষ বিনিয়োগ যখনই করে, ইনভেস্টমেন্ট যখনই করে, তখন দুটো পয়সা পাওয়ার জন্যই করে। কিন্তু অনেক সময় আমরা সঠিক হই না, আমরা ভুল হই, অনেক সময় টাকা পয়সা মানুষ নষ্ট করে ফেলেন। এবার বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে করবেন, তারপরেও কিন্তু এই মাসটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য বিনিয়োগের দিক থেকে শুভ, এটুকু আমি বলতেই পারি। এরপরে আর একটা কথা বলবো, বাড়ি কিন্তু বাড়ি কিন্তু অসম্পূর্ণ থাকতে পারে, বাড়িতে কিন্তু কোনো সমস্যা হতে পারে। যারা নতুন করে বাড়ি তৈরি করছেন বা ফ্ল্যাট কিনছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হতে পারে। কোনো একটা মানুষ কিন্তু আপনার বিরোধিতা করতে পারে, সেটাও কিন্তু খেয়াল রাখার প্রয়োজন আছে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের কিন্তু মনোযোগ কিন্তু কিছুটা নষ্ট হতে পারে, অর্থাৎ শেষ মুহূর্তে মনোযোগ নষ্ট হতে পারে। এই মাসে পরীক্ষা হলে খুব টেনশানে পড়তে পারেন বা শেষ মুহূর্তে কোনো ভুল করলেন। আমি বলবো যোগা বা প্রাণায়ামের মাধ্যমে মাথাটাকে ঠান্ডা করলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। না হলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু শেষ মুহূর্তে ভুলে যেতে পারেন, আপনার জানা জিনিস কিন্তু ভুল হতে পারে। কারণ রাহুর সাথে শুক্র থাকার অর্থই হচ্ছে, মনে রাখবেন, পঞ্চমে জানা জিনিস ভুল হয়ে যাওয়া, মনোসংযোগটাকে বিঘ্নিত করা। সেই জায়গাটায় অ্যালার্ট রাখলে মনে হয় বিদ্যার্থী বা শিক্ষার্থীরা পড়াশোনার দিকটাও ভালো করতে পারবেন। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।